দেশজুড়ে চলছে উচ্চ জ্বরের প্রকোপ। বিশেষজ্ঞদের মতে এবার ভাইরাল ফ্লুতে আক্রান্ত।
রাজধানীতে আশঙ্কাজনক হারে বাড়ছে ছোঁয়াচে জ্বরে আক্রান্ত সংখ্যা।
ঢাকাসহ সারা দেশে জ্বরের প্রকোপে নাকাল মানুষ, শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত। চিকিৎসকরা বলছেন, এবারের জ্বরে এমন কিছু উপসর্গ দেখা যাচ্ছে যা সাধারণ জ্বরের মতো নয়। ঢাকার আগারগাঁও শিশু হাসপাতালে প্রতিদিন ভিড় বাড়ছে জ্বর ও সর্দি কাশিতে আক্রান্ত শিশুদের নিয়ে। হাসপাতালের তথ্য বলছে, জুন মাসে যেখানে সর্দি কাশি নিয়ে ভর্তি হয়েছিল চার হাজারের মতো শিশু, সেখানে জুলাইয়ে তা বেড়ে দাঁড়িয়েছে ছয় হাজারেরও বেশি। অগাস্টের প্রথম বিশ দিনে বহির্বিভাগে চিকিৎসা নিয়েছে দুই হাজারেরও বেশি সংখ্যার শিশু, যাদের মধ্যে আশি শতাংশের বেশি সর্দি জ্বরে আক্রান্ত। শিশু হাসপাতালের চিকিৎসকরা বলছেন, শিশুদের জ্বরের সঙ্গে তীব্র ব্যথা, দাঁড়াতে বা হাঁটতে না পারা, পেটে ব্যথা, বমি এসব উপসর্গ দেখা যাচ্ছে, যা ডেঙ্গু বা চিকুনগুনিয়ার মতো হলেও পরীক্ষায় অনেক সময় নেগেটিভ আসছে। তাদের ধারণা হয়তো ডেঙ্গুর নতুন কোনো ধরন বা ভাইরাস ছড়াচ্ছে বাংলাদেশে। অন্য হাসপাতালেও ঠিক একই চিত্র। স্কয়ার হাসপাতালের তথ্য অনুযায়ী এবছর চিকুনগুনিয়া শনাক্তের হার প্রায় উনপঞ্চাশ শতাংশ। রোগীরা জ্বরের পাশাপাশি জয়েন্টে প্রচণ্ড ব্যথা, ফোলাভাব এবং র্যাশের মতো উপসর্গ নিয়ে হসপিটালে আসছেন। চিকিৎসকরা বলছেন, পরীক্ষা নেগেটিভ হলেও লক্ষণ দেখে চিকিৎসা নিতে হবে। আইইডিসিআর এর সর্বশেষ তথ্য বলছে, এবছর ইনফ্লুয়েঞ্জার প্রকোপ সবচেয়ে বেশি। শুধুমাত্র জুলাই মাসে সম্ভাব্য রোগীদের মধ্যে উনষাট শতাংশের ইনফ্লুয়েঞ্জা ধরা পড়েছে। অন্যদিকে ডেঙ্গুতেও গত বছরের চেয়ে তিন গুণ বেশি মানুষ আক্রান্ত হয়েছে। ইতিমধ্যে এক লাখেরও বেশি রোগী হসপিটালে ভর্তি হয়েছে। মৃত্যুর হারও ক্রমাগত বাড়ছে। চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই সময় সুস্থ থাকতে নিয়মিত হাত ধোয়া, মাস্ক ব্যবহার, জনসমাগম এড়িয়ে চলা এবং হাসি কাশিতে শিষ্টাচার মেনে চলা জরুরি। পাশাপাশি ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য প্রতি বছর ইনফ্লুয়েঞ্জার টিকা নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। সারা দেশে নানা জ্বরে আক্রান্ত মানুষের ভিড় বাড়লেও চিকিৎসকরা বলছেন, সতর্কতা, পরিচ্ছন্নতা আর সচেতন হলেই এই পরিস্থিতি অনেকটা সামলানো সম্ভব।